না, আমরা যে দুটো প্রশ্ন চয়েস করছি উৎপাদক বিশ্লেষণের, এটা আমাদের জ্যামিতির তিন দশমিক তিনে ষোলো নম্বর এবং আঠারো নম্বর প্রশ্ন। আমরা দেখি এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করা যায়। A x square plus a square plus one into x plus a. প্রশ্নটা দিয়ে খেয়াল করো, আমরা বলছিলাম উৎপাদকী বিশ্লেষণ করার ক্ষেত্রে যদি সূত্রের প্রয়োগ দিয়ে সমাধান না হয় তাহলে কি করতে বলছিলাম, কমন নিয়ে সূত্র প্রয়োগ করা যায় কিনা। তাতে ব্যর্থ হলে আমরা ফাংশন দিয়ে করতে বলছিলাম, মিনিমাম ফ্যাক্টর করতে বলছিলাম। আর মিনিমাম ফ্যাক্টরের অঙ্কগুলো সবসময় মনে রাখবে জোড় সংখ্যক পদ নিয়ে ক্যালকুলেশন হয়, পদ সংখ্যা জোড় হতে হবে। এখানে পদ আছে এক দুই তিন, বিজোড়। আমরা এটাকে জোড় করতে পারি কিনা দেখি। দেখো তো এক্স দিয়ে এটাকে যদি গুণ করি এ স্কোয়ার এক্স প্লাস আর প্লাস গুণ করলে প্লাস এ হয়, এক্স দিয়ে ওয়ান কে গুণ করলে এক্স প্লাস এ। দেখো তো পদ এক দুই তিন চারটা পদ হয়ে গেছে। তার মানে সবসময় উৎপাদককে বিশ্লেষণ করার ক্ষেত্রে দেখবে পদ সংখ্যা জোড় আছে কিনা, জোড় সংখ্যা অর্থাৎ প্রথমে দেখবে চারটা করা যায় কিনা, ছয়টা করা যায় কিনা, ছয়টা দিয়ে যদি সমাধান করা না যায় নয়টা করা যায় কিনা, সেই চেষ্টা চালাতে হবে। দেখো তো এই প্রশ্নে আমরা পদ চারটা পাইছি। এখন দেখো অনেকটা ইজি লাগবে, এই দুইটা পদের মধ্যে কমন যায় এ আর এক্স, এ এ স্কোয়ার, এই দুজনের মধ্যে সবচেয়ে যে ছোট পাওয়ারে যে ছোট সেইটাই কমন নেওয়া হয়। তার মানে এ আর এ স্কোয়ারের মধ্যে পাওয়ারে কমন হচ্ছে শুধু এ, এই সে এ কমন যাচ্ছে। এক্স এর মধ্যেও সেম কথা, এক্স কমন যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে একটা x plus A x common চলে গেলে একটা এ থাকে প্লাস এই দুইজনের মধ্যে কোনো কিছু কমন যায় না, কমন না গেলেও এদের সাথে ওয়ান এর গুণাকার সম্পর্ক রয়েছে, তাই এই দুজন থেকে আমরা অনায়াসে ওয়ান কমন নিতে পারি। তাহলে ওয়ান কমন নিলে থাকে এখানে এক্স প্লাস প্লাস এখানে থাকে এ। দেখো তো এই জায়গাটা সেম হয়ে গেছে কিনা, তার মানে এরকম পদ সংখ্যা যদি জোড় করা যায় তাহলে দেখবে এরকম কমন পাওয়া যায়, দুইটা পদ সেম টাইপের হবে। দেখো তো এক্স প্লাস এ এই দুজনের মধ্যেই আছে, তাই এক্স প্লাস এ কমন নিলাম। এইখান থেকে এক্স প্লাস এটা কমন নিয়ে ফেললে থাকতেছে এ এক্স, এসে A x plus plus A x plus A common নিলে ওয়ান থাকে, এসে ওয়ান। এই অবস্থায় আর কিছু করা যাচ্ছে না, এমতা অবস্থায় এই প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এইটি। আমরা একটার সমাধান করে ফেললাম। এবার আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝে গেছো। দুই নম্বর প্রশ্ন দিয়ে খেয়াল করো, দুই নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে A plus one x square plus A square x y plus A minus one y square. এইটাকে অনেকভাবে চিন্তা করা যেতে পারে প্রশ্ন, তবে সহজ মেথড যদি চিন্তা করি আমরা দেখতে পাচ্ছি এখানে এ প্লাস ওয়ান আর এখানে আছে এ মাইনাস ওয়ান, এই দুইজনকে ধরে ক্যালকুলেশন করতে পারি। কিভাবে? মনে করি A plus one equal P R A minus one equal Q. একটু খেয়াল করো, মাঝখানে যে পদটা আছে সেখানে এ স্কোয়ার লেখা। তোমাদের টার্গেট থাকবে এরকম যদি কোনো আইটেম পাও ক্যালকুলেশনের জন্য, এই দুইজনের মধ্য থেকে এই এ স্কোয়ারটাকে বের করা যায় কিনা সেই চেষ্টা চালাবে, বা মাঝখানের পদটার চলকের সহগ রেডি করা যায় কিনা সেদিকে খেয়াল করবে। দেখো আমি এখানে দেখতে পাচ্ছি এ প্লাস ওয়ান আর হচ্ছে এ মাইনাস ওয়ান, আইটেমটা লিখলাম। এই দুইজন গুণ করলে এ স্কোয়ারটা চলে আসে। তার মানে সবসময় এই আইটেমগুলোর দিকে দেখবে, লাস্ট প্রথমটা এবং শেষটা, এই যে চলক, এই চলক, এই দুই চলকের সহগকে এমন ভাবে ক্যালকুলেশন করবে, হয় যোগ নয় বিয়োগ নয় গুণ, তিনটা কথা বলছে, হয় যোগ নয় বিয়োগ নয় গুণ, এই তিনটার মাধ্যমে মাঝখানের এই পদের সহগটাকে মিলাবে। তাহলে দেখো তো এই দুইজনকে গুণ আকার গুণ করলে আমরা হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. One এর উপর বি স্কোয়ার দেওয়া দরকার না, অথবা ওয়ান উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নাই, দিলেও কোনো সমস্যা নাই, কারণ ওয়ান উপর যাই পাওয়ার দেওয়া না কেন ওয়ানে হবে, ইকুয়াল পি কিউ। পরের লাইন আমরা লিখতে পারি A square equal P Q plus one. তাহলে আমরা এ স্কোয়ার মান জেনে গেছি। এখন আমরা অনায়াসে এই মানটা এখানে বসাইতে পারি। প্রদত্ত রাশি কি লিখবো আমরা? প্রদত্ত রাশি লিখবো সমান, দেখো তো এ প্লাস ওয়ান এর জায়গায় আমরা কি ধরছিলাম? পি ধরছিলাম, এই সেই পি এক্স স্কোয়ার, এই সেই x square plus plus A স্কোয়ারের জায়গায় আমরা ক্যালকুলেশন করে পাইছি পি কিউ প্লাস ওয়ান, এই এ স্কোয়ারের জায়গায় P plus Q, P Q plus one বসিয়ে দিলাম, এক্স ওয়াই এই সেই x Y plus plus A minus one এর জায়গায় আমরা কিউ ধরছিলাম, এই সেই কিউ, ওয়াই স্কোয়ার এই সেই ওয়াই স্কোয়ার। জাস্ট আমি যেগুলো ধরছিলাম এবং ক্যালকুলেশন করে যে মানটা পাইছি সেটা এখানে বসিয়ে দিচ্ছি, আর কোনো কাজে করিনি আমি। এখন দেখো এখানেও পদ দেখতেছি একটা দুইটা তিনটা, আগের অঙ্কটার মতোই বললাম যদি পদ তিনটা হয় চারটা করতে হবে, কয়টা করতে হবে? চারটা। চারটায় যদি কাজ না হয় ছয়টা করতে হবে, ছয়টায় কাজ না হলে নয়টা করতে হবে। কথা বুঝে গেছে? এই থিমটা মনে রাখবে, দেখবে অনেক অঙ্ক ইজি লাগবে। এটা বইগত কোনো তথ্য নয়, এটা হচ্ছে ক্যালকুলেশনগত তোমার সহজ পদ্ধতি চিন্তা করার জন্য এগুলো তুমি মাথায় রাখতে পারবে, দেখবে সহজ লাগবে। এই দেখো P X square plus X Y দিয়ে পি কিউ গুণ করলে P Q X Y, A plus A plus, যেহেতু এখানে প্লাস আছে মাইনাস নাই তাই পরিবর্তনও হবে না, যেমনি আছে তেমনি থেকে যাচ্ছে। এক্স ওয়াই আর ওয়াই ওয়ান গুণ করলে এক্স ওয়াই থাকবে প্লাস কিউ ওয়াই স্কোয়ার। দেখো চারটা পদ হয়ে গেছে। এখন তুমি দেখো কমন কি হয়, পি এক্স কমন যায়, দেখো এখানেও পি আছে এক্স আছে, তাহলে পি এক্স কমন নিলাম, পি এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেছে, একটা এক্স থাকতেছে, প্লাস প্লাস পি আর এক্স কমন চলে গেলে কিউ ওয়াই থাকে। এইটুকুর মধ্যে আমরা এক্স প্লাস কিউ ওয়াই পাইছি। এই জায়গার মধ্যে দেখো তো ওয়াই কমন যায়, আর কোনো কিছুই কমন যায় না, তাই ওয়াই কমন নিলাম, নিলে এখান থেকে এক্স প্লাস এখান থেকে কিউ ওয়াই। দেখো তো এটার সাথে হুবহু মিলে গেছে কিনা, মিলে গেছে আশা করি। দুইটা দল হলো, এই দুইটা দলের মধ্যে দেখো এক্স প্লাস কিউ ওয়াইটা কমন যায়, এই X plus Q Y common নিলাম, তাহলে এখানে থাকে এই পদটার মধ্যে থাকে পি এক্স, এই সেই পি এক্স প্লাস এই প্লাসটাই এই প্লাস, এখান থেকে এক্স প্লাস কিউ ওয়াই যদি আমি কমন নিই কি থাকে, শুধু ওয়াই থাকে, এই সেই ওয়াই। আমাদের কি সলিউশন শেষ? না, আমি যে প্রশ্ন লিখছিলাম সেখানে কোথাও পি ছিল না, কোথাও কিউ ছিল না, কিন্তু আমার আনসারে কি চলে আসছে, পি এবং কিউ। তাহলে আমি যে পি কিউ আনছি যাদের বদলে তাদেরকে ফেরত দিতে হবে। আমি এ প্লাস ওয়ান এর জায়গায় পি আনছিলাম, তাহলে পি জায়গায় এখন আমাকে এ প্লাস বসাতে হবে। কেন? প্রশ্নে কোনো পি কিউ ছিল না, প্রশ্ন ছিল এ এক্স ওয়াই, কেমন? তাহলে এক্স এর জায়গায় এক্স থাকলো, প্লাস কিউর জায়গায় আমরা কি লিখবো, এ মাইনাস ওয়ান, সাথে কি আছে ওয়াই, এই যে ওয়াই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম। এই জায়গায় আসো, পি এর জায়গায় আমরা কি লিখবো, A plus one, A plus one, X X এর জায়গায় থাকলো প্লাস ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট দাও, চাইলে তুমি গুণাকারে নিয়ে যেতে পারো, এক্স প্লাস এটাই গুণ করো এ ওয়াই মাইনাস ওয়াই একটা, এখানে এক্স দিয়ে গুণ করো A X plus X plus Y. এটাই আমাদের নির্ণেয় উৎপাদক। সুতরাং নির্ণেয় উৎপাদক X plus A Y minus Y, A X plus X plus Y. আশা করি আমরা উৎপাদক বিশ্লেষণগুলো বুঝতে পারছি কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। এছাড়াও আমি আরো অনেকগুলো ভিডিও করবো ইনশাআল্লাহ, এই বিষয়গুলোর যত জটিল প্রশ্ন আছে চেষ্টা করবো সমাধান করার জন্য। তোমরা যে সকল প্রশ্ন পারো না তোমরা কমেন্টস করে সেই প্রশ্নগুলো পাঠিয়ে দাও, আমি চেষ্টা করবো সুযোগ পাইলে সেগুলোর উপর ভিডিও করার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।